আমরা যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তার আংশিক ট্রিটমেন্ট দিবে না পুরো ট্রিটমেন্ট দিবে? যদি কোনো রোগী জানতে পারে ডাক্তার আমার ট্রিটমেন্ট সম্পূর্ণ করে নাই, না করবার কারণে ছোট্ট একটা অপারেশন করছে, অপারেশনের পরে আমার দেহে জার্ম জীবাণু রয়ে গেছে, এ থেকে ক্যান্সার হয়েছে, এখন আমি মারা যাব, তখন এই রোগী ডাক্তারের গর্দান উড়াই দেওয়ার জন্য যাবে। আপনি আমার মুসল্লি, আমি যদি আপনাকে আংশিক ইসলামের তালিম দেই, কাল আপনি যদি এমন কোনো ফেতনা আসে যেই ফেতনায় আপনার ইমান ধ্বংস হয়ে যায়, আর আপনি বুঝতে পারবেন যে আমার ইমান ধ্বংস হয়ে গেছে এ কারণে, অথচ আমার ইমাম আমাকে কখনো সতর্ক করে নাই, আপনার মনে হবে দুনিয়াতে না বুঝলেও মরার পরে আঙ্গুল কামড়াইতে থাকবেন দাঁত দিয়া, হায় এমন ইমামের পেছনে নামাজ পড়ছি যিনি ইসলামটা আমাকে বুঝায় নাই। এই জন্য ইমামকে তো স্বাধীনতা দেবেন যে ভাই কোরআন সুন্নায় যা আছে আপনি সব বলবেন, এটা মুসলমানের কাজ, এটা মুসলমানের কাজ। কখনোই ইমামের মুখ চেপে ধরা, ইমামের কণ্ঠ চেপে ধরা, আলেমের কণ্ঠ চেপে ধরা, এটা খাঁটি মুসলমানের কাজ হতে পারে না। ইমাম সাহেবকে এই স্বাধীনতা দেবেন। যদি আপনারা এই স্বাধীনতা না দেন, হয় দলীয় রাজনীতির কারণে, নেতার কারণে, তারপরেও ইমাম বাধ্য কোরআন সুন্নাহ যা বলেছে তা সে বলবেই। আপনারা বলবেন হুজুর ইমামকে কে বাধ্য করলো যে কোরআন সুন্নাহর কথা বলবে? আমি আয়াত তেলাওয়াত করে শোনাই দিছি আপনাদেরকে। লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবার আন কাওলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সু'ত লাবিসা মা কানু ইয়াসনাউন। ইমাম সাহেবদের বলি, ওলামাদের বলি, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন এই আয়াতে আলেমদের প্রতি সবচাইতে কঠোর বার্তা উচ্চারণ করা হয়েছে। ইমাম এবং আলেমদের অনেক মর্যাদা আছে, কত মর্যাদা আছে আমি আপনি আন্দাজাও করতে পারবো না। আল্লাহ আলেমদের কত মর্যাদা দিয়েছেন, এগুলো আমরা সময় সময় আলেমদের মর্যাদা, ইমামের মর্যাদা, এলেমের ফজিলতের কথা শুনি। তবে এই যে মর্যাদা আলেম ইমামদের দেওয়া হয়েছে, এর প্রেক্ষাপটে আল্লাহ কিছু দায়িত্ব তাদের দিয়েছেন। সেই দায়িত্বের মধ্যে কিছু দায়িত্ব এমন আছে, ওই দায়িত্ব যদি ইমামরা পালন না করেন খোদ আল্লাহর সমালোচনার মুখে পড়বেন। এই আয়াতে এটাই বলা হয়েছে, লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা।
ওয়াল আহবার। ওলামা একরাম, পীর মাশায়েখগণ, ধর্মীয় ব্যক্তিত্বরা কেন নিষেধ করে না? আন কাউলিহিমুল ইসম ও আকলিহিমুস সুহত। মিথ্যা কথা, মিথ্যা কথা মানে কুফরি কথা, মিথ্যা কথা, শিরকি কথা, মিথ্যা কথা, বেদাআত মিথ্যা, সমস্ত মিথ্যা থেকে কোরআন হাদিস যা সমর্থন করে না সব মিথ্যা। সমস্ত মিথ্যা থেকে জাতিকে ইমাম সাহেবগণ, ওলামা একরাম, ধর্মীয় ব্যক্তিত্ব, পীর মাশায়েখরা কেন নিষেধ করে না? আল্লাহ বলছেন একথা। 2 নাম্বার, ও আকলিহিমুস সুহত, সুদ, অবৈধ হারাম জিনিস ভক্ষণ করা থেকে, সেটা দুর্নীতি হতে পারে। আর দুর্নীতি হোক সেটা বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি করে, হোক রাস্তার ইটবালি চুরি করে, হোক রডের বদলায় বাঁশ দিয়ে, হোক শেয়ার বাজার লুট করে, হোক এমপি মন্ত্রী হয়ে কাবিখা থেকে গম চুরি করে, হোক জনগণের বরাদ্দ থেকে চুরি করে, যত ধরনের হারাম উপার্জন আছে, ইমাম সাহেবরা, ওলামায়ে কেরাম কেন জাতিকে হারাম ভক্ষণ থেকে নিষেধ করে না? কেন করে না? আমি যখন আপনার রাজনৈতিক দুর্নীতির কথা বলবো আপনি গরম হয়ে যাবেন, অথচ আল্লাহ আমাকে বলছে তুমি কেন এই জাতিকে হারাম উপায়ে ভক্ষণ করা থেকে বিরত রাখো না, বিরত করার চেষ্টা করো না? যদি না করো, লাবিইসা মা কানু ইয়াসনাউন, কতই না ন্যাক্কারজনক কাজ এটা। যে আলেম, যে ইমাম সাহেব, যে ধর্মীয় ব্যক্তিত্ব, পণ্ডিত, পীর মাশায়েখ জাতিকে এই দুটা কাজ থেকে, এই দুটা কাজের মধ্যে সমস্ত হারাম ঢুকে গেছে। হারাম কিছু আছে মিথ্যা, আবার কিছু আছে খাবারের জিনিস। এর মানে জাতিকে হারাম থেকে নিষেধ করার দায়িত্ব তো ইমামদের। যদি না করে আল্লাহ সমালোচনা করতেছেন কি এটা কত ন্যাক্কারজনক কাজ, এটা কত নিকৃষ্ট কাজ তারা করতেছে। বাইরে তুমি আমাকে পারমিশন দিবা না, তুমি আমাকে পারমিশন দিবা না, আমি তোমাকে অসৎ পথ থেকে নিষেধ করতে পারবো না, সৎ কথা বলতে পারবো না। তুমি পারমিশন দিলেও আমি বলবো, না দিলেও বলবো, কেননা আমি যদি না বলি আমি পাকড়াও হয়ে যাব আল্লাহর কাছে। অথচ আল্লাহর দরবারে যেতে পাকড়াও না হই, সেই জন্য তো দিন শিখেছি, সেই জন্য তো নামাজ আদায় করি, সেই জন্য তো ইমামতি করি। আমি কেন আল্লাহর পাকড়াও থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করব না? হবে কি আমি তো বাধ্য, আমি দ্বীনের কথা বলবো, আবার তুমি তোমার নেতার প্রেমে, দলের প্রেমে আমার মোকাবেলা করবার চেষ্টা করবা। হ্যাঁ, দুনিয়াতে হয়তোবা মোকাবেলা করবা, কিছুদিন মোকাবেলা করবা, আল্লাহর কসম চূড়ান্ত বিজয়ী ওলামা একরাম হবে, চূড়ান্ত বিজয়ী মুমিন হবে। যারা মুমিন ওলামা একরাম ইমামদের মোকাবেলা করবে তারা ধ্বংস হয়ে যাবে। একটা কথা তো আজকাল স্পষ্ট হয়ে গেছে, 53 বছরে বাংলাদেশে কত পরিবর্তন হয়েছে, এ গেছে ওই আসছে, পালাবদল অনেক হয়েছে, কিন্তু আজ পর্যন্ত পালাবদলের পরে কাউকে পালাতে হয় নাই। তারা কেন পালাইছে? সবচাইতে বেশি জুলুম করছে আলেমদের উপরে। বলে কই আমরা তো দেখলাম না রাস্তায় নেমে কেউ প্রতিবাদ করছে আপনাদের পক্ষে। আরে তুমি দেখো নাই, তুমি খেয়াল করে দেখো, বাংলাদেশের 4 লক্ষ মসজিদে ইমাম যখন জুমার দিনে দাঁড়ায় খুতবা দিছে, তার চোখের কোনায় পানি জমা ছিল। বাংলায় দোয়া করতে পারে নাই, উর্দুতে দোয়া করছে। উর্দুতে পারে নাই, আরবিতে দোয়া করছে। আরবিতে পারে নাই, তার অন্তর থেকে একেবারে ঢুকরে ঢুকরে কান্না বের হয়ে আসছে, হায় কি হলো, এত আলেমদের কেন জেলে ভরে রাখা হলো। মুসল্লিরা যখন দেখছে ইমামের মন খারাপ, মুসল্লিরা যখন দেখছে ইমামের চোখের কোনায় পানি, ওই স্বৈর শাসকরা বুঝবে না, দুনিয়াদার বুঝবে না, জালেম বুঝবে না। 4 লক্ষ মসজিদে গড়ে 100 করে মুসল্লি জুমার নামাজ আদায় করলেও 4 কোটি মানুষ জুমার নামাজ আদায় করে। এই 4 কোটি মানুষ যখন ইমামের মন খারাপ দেখছে, তারা সেদিন থেকে সিদ্ধান্ত নিয়ে নিছে, আর যাই হয় যাই হোক না কেন, আলেমদের উপর যারা জুলুম করে তাদের সঙ্গে থাকবো না। যেহেতু এই মানুষ নীরবে তাদের প্রত্যাখ্যান করেছে, মাটি এতটা উত্তপ্ত হয়েছে, ক্ষমতা ছেড়ে এই মাটিতে তারা আর পা রাখতে পারে নাই। আমি এই ভবিষ্যৎ নেতৃত্বকে বলে দেই, ভবিষ্যৎ যারা ক্ষমতায় আসবে তাদের বলে দেই, যারা ভবিষ্যতে ক্ষমতায় আসতে চাও তাদের বলি, ভবিষ্যতে ক্ষমতায় আসবে এমন দলের নেতাকর্মীদের বলি, ভবিষ্যতে ক্ষমতায় আসবে যে দলের পেছনে তোমরা মেহনত করতেছো তাদেরকেও বলি, ইমাম আলেম ওলামাদের বিরোধিতা কইরো না। ফেরাউনকে আল্লাহ নিদর্শন বানিয়েছেন কেন জানো? ফেরাউন হকের মোকাবেলা করেছে, ফেরাউন বনি ইসরায়েলদের উপর জুলুম করেছে, ফেরাউন আল্লাহদ্রোহী ছিল। এই আগস্ট, জুলাই আগস্টের বিপ্লবে যাদের পতন হয়েছে তাদের চরিত্র এই এমনই ছিল। 1 নাম্বার জুলুম করেছে, 2 নাম্বার হকের বিরোধিতা করেছে, আল্লাহদ্রোহী ছিল। আল্লাহ রসুল কাউকে ছেড়ে তারা কথা বলে নাই, তারা নিদর্শন হয়ে থাকবে, ফিরবে না। কিয়ামত পর্যন্ত লোকেরা ইতিহাস চর্চা করবে, আর বলবে এ কারণে তাদের পতন হয়েছে। ভবিষ্যতেও যদি কেউ ক্ষমতায় এসে এই তিন কাজ করে, আল্লাহর কসম তাদের পতনও ফেরাউনের উত্তরসূরিদের মতো হবে, তারাও নিজেকে রক্ষা করতে পারবে না। অনেক কথা কেউ বলবে, হুজুর আপনাদের ভেতরে তো ঝামেলা আছে, এই ইমাম সাহেবের এই সমস্যা, ওই ইমাম সাহেবের ওই সমস্যা। আমি লালবাগ জামিয়ায় প্রায় 25 বছর ধরে ইস্তেফতার কাজ করতেছি। ইমাম সাহেবদের বিরুদ্ধে মুসল্লিদের পক্ষ থেকে এই পরিমাণে অভিযোগ আসে, এই ইমাম সাহেবের এই সমস্যা। এক মুসল্লি এসে জিজ্ঞেস করতেছে, হুজুর ইমাম সাহেব বালেগা মেয়েদের পড়ায়, তার পিছনে কি নামাজ হবে? আমি কি হ্যাঁ, তোমার নামাজ হবে। হুজুর আমার নামাজ কেমনে হবে? আমি তো, তুমি তো পর্দা করে দাও, সারাক্ষণ নারীদের দেখতে থাকো। তো যে মুসল্লি নারীদের দেখতে থাকে, ইমাম দেখলে ওই ইমামের পিছনে তোমার ইমাম নামাজ হয়ে যাবে, যাও ইমামের পিছনে লাগতে এসো না। হুজুর অমুক ইমাম তো দাওয়াত খায়, তাই বলি তুমি দাওয়াত খাও? হ্যাঁ, তো ইমামও খায়, তোমার নামাজ তার পিছনে হবে, যাও লাগতে এসো না। হুজুর ইমাম সাহেবের এই সমস্যা, অমুক সাহেবের এই সমস্যা। আমি বলি ভাই আমরা তো ফেরেশতা না, আমাদের সমস্যা থাকতে পারে, আমরা মাসুমও না, আমাদেরও ভুল হতে পারে। শুধু এই ভুল করে, শুধু এইভাবে অনৈতিক কাজ কোনো কোনো ইমাম সাহেব দ্বারা হয়ে গেলে শুধু এগুলো ইমাম সাহেবরাই করে, আর সমাজের অন্য সেক্টরের লোকেরা করে না। ডাক্তার সাহেবরা ভুল করে না, ডাক্তাররা অনৈতিক কাজ করে না নাকি করে না? করে। ওই ডাক্তারে কি কয়? কয় কসাই। কসাই মার্কার ডাক্তার আছে না নাই? বাস আপনারাও জেনে গেছেন ডাক্তারদের মধ্যে কসাই হয়। কাল যখন অসুস্থ হবেন কি করবেন? ডাক্তার ছাড়া অন্য শিক্ষিত লোকের কাছে যাবেন। বাড়ির পাশে এক ইঞ্জিনিয়ার আছে, উঁচু শিক্ষিত ভালো ইঞ্জিনিয়ার, তার কাছে যাবেন, গিয়ে বলবেন ডাক্তাররা তো কসাই হয়ে গেছে, ভয় লাগে ডাক্তারদের কাছে যাইতে, আপনি ইঞ্জিনিয়ার, আপনার সঙ্গে সম্পর্ক ভালো, আমি তো অসুস্থ, একটু ট্রিটমেন্ট করে দেন। ইঞ্জিনিয়ার কি করবে? এই ফিতা আনো, তার দৈর্ঘ্য প্রস্থ মাপো, আর সিমেন্ট বালু আনো, ওরে আস্তর মাইরা দাও। আবার আপনি শুনছেন ইঞ্জিনিয়ারের মধ্যেও ঝামেলা আছে, কয় কি কয় রডের বদলা বাঁশ। এই বাঁশ মার্কা ইঞ্জিনিয়ার আসে না নাই? বাড়ি বানাবেন, মাথা গরম, কেমনে বাড়ি বানাবেন? বাঁশ মার্কা ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি বানাবেন না, বাড়ি বানাবেন না। মৌলভী সাখাওয়াত সাহেবের কাছে চলে আসছেন, হুজুর আপনারা খুব ভালো লাগে, একটা বাড়ির ডিজাইন করে দেন, প্ল্যান করে দেন, আপনার দিয়ে বাড়িটা বানাবো।
আমি যদি দয়া মায়া করে প্ল্যান করে দেই, ডিজাইন করে দেই, মাশাআল্লাহ, রড বালি সিমেন্ট নষ্ট হবে, 6 মাস পরে ছাদ ভেঙে মাথাটাও নষ্ট হবে। এক ডাক্তার ভুল করলে ডাক্তার ছেড়ে ইঞ্জিনিয়ারের কাছে যাই না। একটা ইঞ্জিনিয়ার ভুল করলে ইঞ্জিনিয়ার ছেড়ে বাড়ি বানানোর জন্য ডাক্তারের কাছে যাই না। তাহলে একজন আলেম ভুল করলে আলেম ছেড়ে ডাক্তারের কাছে দিন শিখতে যাব, আলেম ছেড়ে ইঞ্জিনিয়ারের কাছে দিন শিখতে যাব। বুঝবার চেষ্টা করেন, হতে পারে কোনো আলেমের ভুল, তবে জামাতে ওলামা সব আলেম সব ইমামরা কোনোদিন ভুল করবে না। বলে কেন করবে না? এই জন্যই করবে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা বনি ইসরাইলে গ্রামে গ্রামে নবী পাঠিয়েছেন, নবুয়তের দরজা বন্ধ। এখন আল্লাহ গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় নায়েবে নবী, নায়েবে নবী, নবীর স্থলাভিষিক্ত ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াদের ওয়ারিস, আম্বিয়াদের উত্তরাধিকারী পাঠাচ্ছেন। তোমার এলাকায় যে ইমাম, সে নায়েবে নবী, সে নবীর স্থলাভিষিক্ত, সে নবীর উত্তরসূরি। আল্লাহর কসম, যারা যুগের ইমাম আলেমদের সঙ্গে বেয়াদবি করে, নবী আসলেও নবীর সঙ্গে ওরা বেয়াদবি করবে। তুমি নবী পাবে কোথায়? নবী তো নাই, নায়েবে নবী আছে মসজিদে মসজিদে, মহল্লায় মহল্লায়। কিয়ামত পর্যন্ত নবী আর আসবে না, এই নায়েবে নবীরা দ্বীনের হেফাজত করবে। এই জন্যই সব নায়েবে নবী কখনো হক থেকে বিচ্যুত হবে না। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। একজন ঝামেলা হলে আরেকজনের কাছে যাবেন, কিন্তু আলেম ছেড়ে ডাক্তার ইঞ্জিনিয়ারের কাছে দিন বুঝতে গেলে আপনি আপনার ঈমান হেফাজত করতে পারবেন না। তারপরে অনেকের প্রশ্ন, হুজুর আপনারাও খারাপ হন কি লিগা? আপনাদেরও খারাপ হওয়ার দরকার আছে। অমুক মৌলবি এই কাজটা করছে, অমুক মৌলবি এই কাজটা করছে, দরকারটা কি ছিল? আপনারা যদি এমন করেন আমরা কার কাছে যাব? কত সাধু মানুষ দেখেন, আপনাদের দ্বারা যদি এমন হয় আমরা কার কাছে যাব? আমি কি শয়তান বেটা? আমার ছেড়ে আরেকজনের কাছে যা। এরপরে তোমার প্রশ্নের উত্তর দরকার। দু একজন আলেম বা দু একজন ইমাম সাহেব অনৈতিক কাজে কেন জড়ায় যায়? কারণটা হলো, সমাজে যখন কোনো অন্যায় ব্যাপক হয়, যেমন সাধারণত এই পরিবহন সেক্টরে মাদকতার জোয়ার, মাদকতার সয়লাব, কেউ যদি পরিবহন সেক্টরে ঢুকে যায়, দেখা যায় যে কোনো না কোনোভাবে মাদকের সাথে জড়ায় যায়। একটা ফেন্সিডিল, একটা গাঞ্জা, একটা ইয়াবা, নিজের অজান্তেই এগুলা দেখে ফেলে, হাতে আসে, অনেকে খেয়েও ফেলে।
পরিবেশের কারণে হতে পারে সে অনেক ভালো এবং ভদ্র, ভদ্রঘরের ছেলে, কিন্তু এখানে যেহেতু এই কাজটা ব্যাপক হয়, এই কাজে তার জড়ায় যাওয়ার আশঙ্কা থাকে। কোনো সমাজে যখন বেহায়াপনা বেড়ে যায়, তো সে কোনো না কোনো বেহায়া কাজে হাজী সাহেবও জড়ায়া যায়। যেমন আপনারা ঢাকার মানুষ হয়তো বুঝবেন না, ওই উপকূলের মানুষ ভালো বুঝে, তবে গ্রামের সাথে সম্পর্ক যাদের আছে তারা বুঝবেন। ঘূর্ণিঝড় যখন আসে, টর্নেডো, সাইক্লোন আসে, তো এলাকার শুধু কলা গাছগুলো পড়ে না অন্য গাছও পড়ে? পড়ে কি পড়ে না? এ রাস্তার আশেপাশে বিশাল 50 বৎসরের বড় বড় গাছও পড়ে থাকে, পড়ে কি পড়ে না? শুধু কি তাই, মাঝে মধ্যে গ্রামে দেখা যায় বট গাছটা উল্টায় আসে, অথচ কলা গাছ ধাক্কা দিলে পড়ে যায়, শুধু কলা গাছ পড়ার দরকার ছিল। এর মানে সাইক্লোন, ঘূর্ণিঝড় কোন সমাজে কোথাও যদি অন্যায়ের সাইক্লোন হয়, সয়লাব হয়, অপকর্মের সয়লাব হয়, সেই অপকর্মে শুধুমাত্র বখাটে ছেলেটা জড়াইয়া পড়ে এমন না, অনেক ভদ্রঘরের সন্তানও জড়াইয়া পড়ে। স্কুল কলেজে মাদকের সয়লাব চলতেছে, ইদানিং সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় প্রাইমারি স্কুলের বাচ্চাটাও ইয়াবা টানতেছে, একেবারে জামাতের সঙ্গে, মসজিদে আসে না ঠিকই, জামাতের সঙ্গে নামাজ পড়তে, একবারে দশজন বসে বসে ইয়াবা টানতেছে, গাঞ্জা টানতেছে, আসে না নাই? যেহেতু এই সমাজে অনৈতিক কাজ অনেক, আমার নিজেরও আশঙ্কা হয় আল্লাহ হেফাজত না করলে আমার দ্বারাও কোনো অনৈতিক কাজ হয়ে যেতে পারে। আশ্চর্য হবার কিছুই নাই, শয়তান আমার দ্বারাও কোনো অন্যায় কাজ করিয়ে ফেলতে পারে। এই জন্যে আপনি ইমাম সাহেব ছেড়ে, আলেম ছেড়ে অন্য কোথাও যাবেন, এটা যুক্তিতেও ধরে না। আর অন্য কোথাও গেলে কোরআন বিশুদ্ধ করে পড়তে পারেন না, হাদিস বুঝেন না কি জিনিস। আলেম ছেড়ে যদি অন্য কোথাও যান, ইমান হেফাজত করার কোনো ব্যবস্থা থাকবে না। আপনাদের কাছে আমি হাত জোর করে বলি, ইমাম সাহেবরা এই ইসলামের কথা বলবে ভয়ে না নির্ভয়ে? কথা যদি বুঝে থাকেন খেয়াল করেন, ইমামরা পূর্ণাঙ্গ ইসলামের কথা বলবে। ইমাম সাহেব দোষ করতে পারে, মাসুম না, এরপরেও ইমামের কাছ থেকে আপনাকে কোরআন সুন্নাহ শিখতে হবে। হ্যাঁ, একেবারেই যদি এমন হয় দু একজন সীমা লঙ্ঘন করে, আপনার সুযোগ আছে, আপনি আরেকজন নিয়ে আসেন। ইমামের পেছনে লেগে থাকা, ইমামের পেছনে ফতুয়া তালাশ করতে যাওয়া, নিজে সারাদিন পরনারী দেখে বেড়াই, আর ইমাম সাহেব কবে কোন বাসায় গিয়ে কোন নারী দেখেছে, অন্যায় সেটা, পর্দা ফরজ করতেই হবে। কিন্তু ইমাম তো ভুলের ঊর্ধ্বে না, তার পেছনে ফতুয়া তালাশ করতে থাকা এটা কখনোই খাঁটি মুসল্লির কাজ হতে পারে না।
ইমামের বিরুদ্ধে অভিযোগ আনবেন না যে ইমাম রাজনীতি করে। বলে ইমামকে বলবেন রাজনৈতিক সমস্যাগুলোর সমাধানও যদি কোরআন সুন্নাতে দেওয়ার থাকে আপনি দিবেন। এটা ইমামের দায়িত্ব, ইমামের দায়িত্ব এটা। এই দায়িত্ব থেকে বিরত নয়, ইমামকে নির্ভয়ে সেই কথাগুলো বলতে দেবেন। এই জন্য আমি মুসল্লিদের প্রায় বলি, ইমাম সাহেবদের ভয়ে রাখবেন না, ইমাম সাহেবদেরকে নির্ভয়ে দ্বীনের কথা বলতে দেবেন, ইমাম সাহেবকে নির্ভয়ে ইসলামের কথা বলতে দেবেন। দিবেন তো ইনশাআল্লাহ। মাহফিলে যারা আসে তারা তো দিবই, এই জন্যই তো মাহফিলে আসছি। কিন্তু সমাজটাকে আস্তে আস্তে এভাবে তৈরি করতে হবে, এইভাবে তৈরি করতে হবে ইমাম সাহেব যেন নির্ভয়ে দ্বীনের কথা বলতে পারে, ইমাম সাহেব যেন একেবারে আস্থা বিশ্বাসের সঙ্গে দায়িত্ব পালন করতে পারে। ইমামকে চাপে রাখবেন না, মনে রাখবেন ইমাম আপনার হিতাকাঙ্ক্ষী। আপনি যেই দলই করেন না কেন ইমাম আপনার হিতাকাঙ্ক্ষী। বলবে হুজুর ইমাম কেমনে হিতাকাঙ্ক্ষী? খেয়াল করেন, ইমাম সাহেবেরা এখানে আসে, আমি তো মনে করি ইমামদের চাইতে লিবারেল, ইমামদের চাইতে সর্বজনীন সবার হিতাকাঙ্ক্ষী ব্যক্তি আর পৃথিবীতে কেউ নাই। বলে হুজুর কেমনে? ইমাম যখন নামাজে দাঁড়ায় পিছনে নানা দলের লোকজন থাকে কি থাকে না? যেই দল ইমামরে পিটায় সেই দলের লোকও থাকে, যে ইমামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সেও থাকে, থাকে কি থাকে না? ইমাম সাহেব যখন তার মুসল্লির ইমামতির নিয়ত করে, আনা ইমামুল লিমান হাদারা ওয়া ইয়াহদুরুন, আমি ইমাম যারা আসছে এবং যারা আসছে। এই ইমাম কিন্তু কথা বলে না যে আনা ইমামুল লিমান হাদারা ওয়া ইয়াহদুরুন ইল্লা আওয়ামী লীগ। ইমাম কোনোদিন এই কথা বলে না আমি ইমাম তার, আমি ইমাম যারা আসবে তাদেরও আওয়ামী লীগ ছাড়া। এত জুলুম করছো নামাজে, কিন্তু তোমার সহই কি করে নামাজের ইমামতির নিয়ত করে, আবার নামাজ শেষ করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, হায় আল্লাহ আমাদের সবাই রে দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, ওয়া কিনা আযাবান নার, আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখানেও ইমাম সকলের জন্য দোয়া করে, সকলের হেদায়েতের জন্য দোয়া করে। তাহলে ইমামের চাইতে লিবারেল, ইমামের চাইতে সবার হিতাকাঙ্ক্ষী এই পৃথিবীতে কেউ আসে? কেমনে মানুষ সেই ইমাম সাহেবের বিরোধিতা করে? কিভাবে মানুষ সেই ইমাম সাহেবের পেছনে লাগে? তবে বলেন, আমি প্রথম কথা বলি, কোন ইমাম সাহেবের ত্রুটি হয়ে গেলে কি করবেন? পার্শ্ববর্তী বড় আলেমের কাছে যাবেন, না হলে এই ইমাম সাহেবের মুরব্বীকে তার কাছে যাবেন, তার পরামর্শ দিবেন, তাকে বলবেন যে আমার তো মনে হইতেছে ইমাম সাহেবের এই বিষয়টা একটু ব্যতিক্রম হইতেছে, আপনার কাছে বলতেছি, আপনি ইমাম সাহেবকে ডেকে এটা বুঝাইয়া দিবেন। আরে ভাই, একজন ডাক্তার ইঞ্জিনিয়ার ভুল করলে কোনো কুলি গিয়া, কোনো ড্রাইভার গিয়া ডাক্তার ইঞ্জিনিয়ার ভুল ধরতে পারে না। আর তুমি একজন সাধারণ মানুষ বড় চেয়ারে বসে গেছো, বাস ইমাম আর আলেমের ভুল ধরতেছো।
আজান হইতেছে, এখন আর কথা লম্বা করা ঠিক হবে না। লাস্ট একটা আহ্বান জানাই। 32 বছর আগে হযরত হাফিজ হুজুর রহিমাহুল্লাহ এই জাতিকে তওবার রাজনীতির দিকে ডাক দিয়ে গেছিলেন যে তোমরা অপরাধ করতেছো ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালনা না করে। এই অপরাধ এখন এমন হইছে দেশ গৃহযুদ্ধের দিকে যাইতেছে। আমরা মনে করি এই দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের বিকল্প নাই। হাত তুলে ওয়াদা করেন, ওয়াদা করেন, হাফিজ হুজুরের সেই তওবার রাজনীতির আমরা যদি ডাক দেই, আপনারা ঢাকার অনেক কাছে, আমাদের সহযোগী হবেন তো ইনশাআল্লাহ? আমাদের ডাকে সাড়া দিবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।